আর সমান বিরতিতে ব্লক আকারে তথ্য পাঠাবে সেটা হলো সিনক্রোনাস এবং আইসোক্রোনাস। আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 সালের শিক্ষার্থীরা, আইসিটি নিয়ে তোমরা অনেকেই টেনশনে আসো, আইসিটিতে কিভাবে তুমি ভালো রেজাল্ট করবে। আমি প্রত্যেকটি অধ্যায়ের আমার 7 বছরের পড়ানোর অভিজ্ঞতা থেকে, আমিও আমার জেলাতে অনেক ভালো রেজাল্ট করেছি, তার অভিজ্ঞতা থেকে এবং 7 বছরের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে ফাইনাল বোর্ড সাজেশন দেবো, যেগুলো পরীক্ষায় বারবার আসে এবং এগুলো থেকে আসবেই, বুঝছো, এখান থেকে আসবেই ইনশাল্লাহ। দেখো প্রথম অধ্যায়ের ক্ষেত্রে তোমরা কি পড়বা, ভার্চুয়াল রিয়েলিটি পড়বা। ভার্চুয়াল রিয়েলিটি থেকে প্রশ্ন আসেই প্রত্যেকবার বোর্ডে। ভার্চুয়াল রিয়েলিটি মানে কি, কৃত্রিম বাস্তবতা। তারপরে কি পড়বা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটার সাথে কি রিলেশন আছে বলো তো, রোবোটিক্সের। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে কি আছে, রোবোটিক্স। এরপরে পড়বে বায়োমেট্রিক্স, শরীরবৃত্তীয় বায়োমেট্রিক্স, অভ্যাসগত বায়োমেট্রিক্স, ফিঙ্গারপ্রিন্ট, ফেস রিকগনিশন। তারপর কি পড়বা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে যে নতুন কোনো ফসল উদ্ভাবনের ক্ষেত্রে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়, বুঝছো। তারপর ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারি মানে কি, এটা একটা একবারে অত্যন্ত নিম্ন তাপমাত্রায় যে চিকিৎসা দেওয়া হয় তাকে আমরা কি বলি, ক্রায়ো সার্জারি বলি। তারপরে কি দেখো, ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি মানে অতি ক্ষুদ্র প্রযুক্তির মাধ্যমে যদি ন্যানো পার্টিকেলসের মাধ্যমে নতুন নতুন প্রযুক্তির আবির্ভাব ঘটে, বুঝছো, যে অতি ক্ষুদ্র প্রযুক্তির মাধ্যমে পরমাণু, তারপর আণবিক বস্তু এগুলো কি করা যায়, তৈরি করা যায়, তাকে কি বলা হয়, ন্যানো টেকনোলজি। প্রথম অধ্যায় থেকে এখান থেকে কমপ্লিট করবা, এখান থেকে একটা সিকিউ কমন পাবেই। দ্বিতীয় অধ্যায় আসো। দ্বিতীয় অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ টপিকস আছে, যেমন কেবল। কেবল কিন্তু কয়টা কেবল বলতো, তিনটা কেবল। কেবল কিন্তু তিনটা। কি কি কেবল বলতো, Twisted pair cable, coaxial cable এবং আরেকটি কি ফাইবার অপটিক্যাল কেবল। এই ফাইবার অপটিক্স কেবল হলো মোস্ট ইম্পর্টেন্ট। এর তিনটা অংশ কি কি, কোর, ক্ল্যাডিং, জ্যাকেট, এগুলো একটু ডিটেলস পড়বা। এটা হলো আলোর গতিতে কি করে ডেটা আদান প্রদান করে থাকে। তারপরে মুড। মুড কত প্রকার? মুড কিন্তু তিন প্রকার। মুড কত প্রকার? তিন প্রকার, সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স আর হলো ফুল ডুপ্লেক্স। মুড আর মেথড নিয়ে কিন্তু তোমরা অনেকেই গুলিয়ে ফেলো, মুড আর মেথড, বুঝছো, মুড আর মেথড। মুড মানে হলো যে তথ্য আদান প্রদানের প্রবাহ। সিমপ্লেক্স মানে কি, ডেটা যদি একদিকে যায়। হাফ ডুপ্লেক্স মানে উভয় দিকে যাবে কিন্তু একই সময় নয়। তারপরে কি বলতো, ফুল ডুপ্লেক্স। ফুল ডুপ্লেক্স মানে কি, উভয় দিকে ডেটা যাবে একই সাথে, যেমন মোবাইল। তারপর হাফ ডুপ্লেক্স হলো ওয়াকি টকি। আর সিমপ্লেক্স মানে কি, সিমপ্লেক্স মানে পত্রিকার কাগজ বা এগুলো। টপোলজি, 5টি টপোলজি, 6টি টপোলজি ভালো করে পড়বা। Bus topology, ring topology, mesh topology, এগুলো থেকে কোশ্চেন আসে, এবং হাইব্রিড টপোলজি। ওকে, টপোলজি থেকে এখান থেকে এই প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা কয়টা সেট পাবা, তিনটা সেট কমন পাবা। কয়টা সেট কমন পাবা? তিনটা সেট কমন পাবা। যারা একটু দুর্বল ক্যাটাগরি স্টুডেন্ট তারা অবশ্যই প্রথম এবং দ্বিতীয় ভালো করে পড়বা, বুঝছো। আর যারা ভালো স্টুডেন্ট তারাও কি করবে, এই অধ্যায়গুলো পড়ে রাখবা। কারণ কি, ম্যাথ যদি অনেক বেশি কঠিন আসে, যেমন এই তৃতীয় অধ্যায়ে যেগুলো পড়বা, যেমন এখানে কোড, সংখ্যা পদ্ধতির রূপান্তর, বাইনারি, ডেসিমেল, অক্টাল, হেক্সাডেসিমেল, এই রূপান্তরগুলো অনেক ভালো করে দেখবা, বুঝছো। তারপর দুইয়ের পরিপূরক, যোগের সাহায্যে বিয়োগ, বুঝছো। এইরকম 3 থেকে 4টা করে তোমরা কি করো, সৃজনশীল সলভ করো। প্রত্যেকটি মনে করো তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ 5টি সৃজনশীল সলভ করো এই কোড নিয়ে, আস্কি কোড, ইউনিকোড এবং বিসিডি কোড, বুঝছো, তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ। তারপর সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে রূপান্তরগুলো ভালো করে দেখো, বাইনারি যোগ বিয়োগ দেখবা, বুঝছো, এবং কি দেখবা দুইয়ের পরিপূরক। এই যে কোড, সংখ্যা পদ্ধতি রূপান্তর, দুইয়ের পরিপূরক, এখান থেকে একটা সেট কমন পাবা। এবং দ্বিতীয় অংশে লজিক সরলীকরণ, লজিক গেট দেওয়া থাকবে, ওখান থেকে সরল করে নিয়ে আসতে হবে। এবং সত্যক সারণী থেকে লজিক মনে করো সার্কিট তৈরি করা, এটা ভালো করে দেখতে হবে। সত্যক সারণী দেওয়া থাকবে NAND gate, OR gate, NOR gate, ওখান থেকে তোমাকে কি করতে হবে, সারণী আসতে হবে। তারপর বাস্তবায়ন, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, এটা ঘ নাম্বারে আসে, ন্যান্ড গেট বা নর গেট দ্বারা, কারণ এটা সর্বজনীন গেট, এটা দ্বারা কি করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এবং হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন, এটা দেখবা, এটা যদিও বিভিন্ন বোর্ডে আসছিল, আবার আসার সম্ভাবনা আছে। এনকোডার এবং ডিকোডার, বুঝছো, মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের ভাষায় এনকোডার, আর কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের ভাষায় নিয়ে আসা হলো ডিকোডার। ওকে, এই যে আমি যেগুলো বললাম, দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে topology, computer network, PAN, LAN, MAN, WAN, computer network, আরেকটা কি মোবাইল প্রজন্ম, তৃতীয় প্রজন্মটা একটু ভালো করে দেখবা, এই প্রজন্ম নিয়ে কিন্তু প্রশ্ন আসেই, অনেকগুলো প্রজন্ম আছে, তার মধ্যে থেকে তৃতীয় প্রজন্মটা বেশি ইম্পর্টেন্ট। ওকে, তারপর একটা ক্লাউড কম্পিউটিং। ক্লাউড কম্পিউটিং মানে কি, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সমস্ত কম্পিউটার এসে কি করে, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সকল মানুষ সেবা গ্রহণ করতে পারে, যে কোনো সেবা, তুমি শিক্ষা সেবা নিতে পারো, চিকিৎসা সেবা, সকল সেবা একটা প্ল্যাটফর্ম থেকে যদি অনলাইন বেসড প্ল্যাটফর্ম সেখান থেকে পেয়ে যাও, তাকে ক্লাউড কম্পিউটিং বলা হয়। এবং ডেলিভারি মোড, ইউনিকাস্ট, ব্রডকাস্ট এবং মাল্টিকাস্ট, এটা একটু ভালো করে দেখবা। ইউনিকাস্ট মানে একজন একজন করে, ব্রডকাস্ট মানে সবাইকে যাবে, আর মাল্টিকাস্ট মানে যাকে যাকে তথ্যগুলো দেওয়া হবে। এবং মেথড, মেথড মানে কি, সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস, আর একটা হলো আইসোক্রোনাস। এই যে বললাম, মোড আর মেথড মিলে গুলিয়ে ফেলো না। মোড মানে হলো ডেটা প্রবাহ, simplex, half duplex, full duplex, আর মেথড মানে সিনক্রোনাস, ব্লক আকারে ডেটা আদান প্রদান করা হয়। ওকে, আর অ্যাসিনক্রোনাস মানে কি, ক্যারেক্টার বাই ক্যারেক্টার, সমান বিরতি নয়, কিন্তু বিরতি সমান হবে না, কিন্তু ক্যারেক্টার বাই ক্যারেক্টার তথ্য আদান প্রদান করবে, তাকে অ্যাসিনক্রোনাস। আর সমান বিরতিতে ব্লক আকারে তথ্য পাঠাবে, সেটা হলো সিনক্রোনাস। এবং আইসোক্রোনাস, আইসোক্রোনাস মানে কি বলতো, আইসোক্রোনাস মানে ক্যারেক্টার এবং ব্লক একসাথে করে অনেক তথ্য একবারে পাঠাবে এবং বিরতি সমান হবে, তাকে কি বলা হয়, আইসোক্রোনাস। মানে এই দুটো একসাথে হলে আইসোক্রোনাস হয়। ওকে, এবার চতুর্থ অধ্যায় আসো। চতুর্থ অধ্যায় মেইনলি তোমরা পড়বা ওয়েবসাইটের কাঠামো। চারটি কাঠামো আছে ওয়েবসাইটের কাঠামো। কয়টি কাঠামো বলবো? চারটি। কি কি? ট্রি কাঠামো বা হায়ারার্কি, লিনিয়ার বা সিকোয়েন্স, লিঙ্কড বা নেটওয়ার্ক, আরেকটা হলো মিক্সড বা হাইব্রিড কাঠামো। এই চারটা কাঠামো পড়বে, এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে, বুঝছো? এর পরবর্তী ভিডিওতে আমি একটা সুন্দর একটা ভিডিও তৈরি করব 30 মিনিটের, প্রত্যেকটা টপিকস আমি সুন্দর করে আলোচনা করবো। এখন তো করতেছি সংক্ষিপ্ত, আর এর পরবর্তী যে ভিডিওটা আসতেছে ওটাতে আমি বিস্তারিত এবং মনে করো প্রত্যেকটা টপিক সৃজনশীল সহকারে সলভ করবো। এর জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে, আর আমরা যে এত সুন্দর সাজেশন, গুরুত্বপূর্ণ সাজেশন অত কষ্ট করে তৈরি করে তোমাকে দিচ্ছি, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, বুঝছো? তাহলে আমরা অনুপ্রাণিত হয় তোমাদেরকে এরকম গুরুত্বপূর্ণ সাজেশন বেশি বেশি দিতে। ওকে, তারপর দেখো চতুর্থ অধ্যায়ের ক্ষেত্রে কি পড়বা? ওয়েবসাইটের কাঠামো চারটা, ওয়েবসাইটের প্রকারভেদ, দুই প্রকার ওয়েবসাইট আছে, আর একটা কি কি বলতো, একটা ডাইনামিক আর একটা কি স্ট্যাটিক। স্ট্যাটিক আর ডাইনামিক ওয়েবসাইট পড়বা। আরেকটা রয়েছে রিমোট ওয়েবসাইট বা লোকাল ওয়েবসাইট, ওগুলো লাগে না।
কম ইম্পর্টেন্ট। আর কি পড়বা? টেবিল তৈরি পড়বা, টেবিল কোড, বুঝছো? সরাসরি টেবিলের কোড, টেবিল রিলেটেড যেগুলো কোডিং আছে, HTML coding, সেটা তোমরা সৃজনশীল সলভ করবা। তারপর কি ইমেজ যুক্ত, লিঙ্ক যুক্ত বা লিস্ট ট্যাগ, যেমন অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, এগুলো একটু ভালো করে দেখবা। ওকে, কমন এখান থেকেই পাবা একটা সেট। এবারে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে দুইটি সেট কমন পাবা। কি কি? পঞ্চম অধ্যায় থেকে মেইনলি তোমরা পড়বা কোড, বুঝছো? এই কোড যখন দেওয়া থাকবে, কি কি কোড দেওয়া থাকবে, তোমাকে কি করতে হবে, সেখান থেকে অ্যালগরিদম থেকে তোমাকে কি করতে হবে, ফ্লো চার্ট লিখতে হবে। অ্যালগরিদম থেকে কি লিখতে হবে, ফ্লো চার্ট, বা ফ্লো চার্ট দেওয়া থাকবে, অ্যালগরিদম লিখতে হবে। ফ্লো চার্ট এবং অ্যালগরিদম ভালো করে পড়ে ফেলবা, বুঝছো? প্রথমেই তুমি ফ্লো চার্ট এবং অ্যালগরিদম গুলো দেখে নিবা এবং সেই অনুসারে তুমি কি করবা, প্রোগ্রামিং করবা। কি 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 programming? For loop, while loop, do while loop. এর পরবর্তী ভিডিওটা আমি কিন্তু এই ম্যাথমেটিক্যাল টার্ম নিয়েই বর্ণনা করব, যে দুইয়ের পরিপূরক, লজিক সরলীকরণ বা সত্যক সারণী, তারপরে কি টেবিল তৈরি বা লিস্ট ট্যাগের ব্যবহার এবং for loop, while loop, do while loop, এগুলো দিয়ে একটা গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্যাল ভিডিও এবং এগুলোর এক্সপ্লেনেশন তৈরি করবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তারপর দেখো ধারার যোগফল, ধারার যোগফল এই যে এরকম ধারা দেওয়া থাকবে, ক্রিয়েটিভ ধারা দেওয়া থাকবে, এই ধারার যোগফল করার জন্য কি করো, অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নির্ণয় করো, এইরকম ধারাই থাকবে। আর স্পেসিফিক কিছু মানে ধারার যোগফল এগুলো বা ক্ষেত্রফল নির্ণয় করবা, কি কি, তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম বা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়, তিনটির মধ্যে, দুইটির মধ্যে নয়, তিনটির মধ্যে। তারপর কি ফ্যাক্টোরিয়াল নির্ণয়, ফ্যাক্টোরিয়ালটা দেখবা, তারপরে সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে সেন্টিগ্রেড, গোলকের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, এই কয়টা দেখবা। লাস্ট ওয়ান দেখবা গসাগু বা লসাগু, যদি সময় পাও, বুঝছো? গসাগু বা লসাগু থেকে মানে 20% আসার সম্ভাবনা আছে, লেস ইম্পর্টেন্ট, বাট তাও দেখে রাখার চেষ্টা করবে। এই হলো ওভারঅল সিলেবাস। ইনশাল্লাহ আমি ব্রড আলোচনা কালকেই পেয়ে যাবা। এত সুন্দর করে আমি আলোচনাটা করব যে তোমার ক্ষেত্রে আইসিটি নিয়ে টেনশন করতে হবে। তুমি প্রথমত এগুলো সবগুলোর ধারণা নিতে শুরু করে দাও এবং ম্যাথমেটিক্যাল টার্ম আমি কালকে বুঝাই দেবো ইনশাল্লাহ। সুতরাং দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ।